নমস্কার কবি রতন তনু ঘাটির লেখা আকাশ চোর পরীক্ষা শেষ এবার হাতে মাস খানে ছুটি বাবা বললেন মা কে ডেকে এবার চলে উঠি আমি বললাম না না বাপি উঠি অনেক দূর এবার চলো সেই যেখানে আকাশ সমুদ্র কোথায় সেটি বাবা বললেন বল না দেখি খুঁজে আমি বললাম বলতে পারি এক্ষুনি চোখ বুঝে হাওড়া থেকে লোকাল ট্রেনে মেচেদা নামলাম সেখান থেকে বাস যাচ্ছে সিঁদুর ডিয়াগ্রাম বাবা বললেন ওহো হো সে ছোট পিসির বাড়ি আমি বললাম এই ছুটিতে সেখানে যেতে পারি বাবা তখন মাকে ডাকলেন কই গো এসো শোনো দোলার বাড়ির লম্বা ছুটি মানে নেই তো কোনো ওরে যখনা দু ভাই বলে আসুক ঘুরে টুরে ওদের নিতে ডেকে পাঠাই টুকাই কঙ্কুরে বোন বলল নদী পেরোনো হাতু ভর্তি কদ আমার যদি ইচ্ছে নয় নই যাক না একা দাদা ওরা যখনই ছুটবে মাঠে বিল্টু ও বঙ্কুতে আমি তখন থাকবো ডুবে ফেলু দা শঙ্কুতে অনেক টানা পড়েন শেষে ট্রেনের পরে বাসে নেমে দেখে হলদি জলে মেঘেরা একটু পরে তাকিয়ে আমি মেঘগুলোকে খুঁজি ও মা ওই তো রঙে রঙে দোল খেলেছে বুঝি লঙ্কা জবার ছোপটা গেল অন্ধকারে ছড়া পড়ছে জোনাক পোকাত ছোট ছেলে মেয়ে সকাল বেলা মস্ত বড় মাঠ মাঠ গিয়েই ভুতের ভয় কাট রোদ বৃষ্টি ধনু আর জোৎস্না লুটোপুটি দেখতে দেখতে ফুরিয়ে এলো মস্ত বড় ছুটি সেদিন একা ভাবছি বসে সরুয়ালের ধারে কলকাতাকে কেউ এভাবে সাজালেই তো পারে এমন সময় নবীন দাদু বলল ডেকে কেউ তো তোর নাকি করছো কি ভাই আমার বাড়ি যেও আমি বললাম পরের বারে যাব সময় করে দু এক টুকরো জোৎসাতে আজ পকেট গেছে ভরে কলকাতাতে অনেক আছে অনেক ভরি ভুরি আকাশ তুলেই তাই দু আকাশ করছি চুরি নমস্কার